হামেশা ইজ্জতে মেহমা বয়েখানা নমি মানান, আগার মানান সবে মানান সবে দিগর নমি মানান, দর জওয়ানি তাওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, দর জওয়ানি তাওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তি পীরি গুর্গে জালেম মিশাওয়াদ পরহেজগারি, ওয়াক্তি পীরি গুর্গে জালেম মিশাওয়াদ পরহেজগারি। কবি কত সুন্দর করে বলে, ও পৃথিবীর মানুষ, মেজবানের বাড়িতে মেহমানের কদর যেমন সব সময় একরকম থাকে না, তুমি যদি শ্বশুর বাড়িতেও যাও, শ্বশুর বাড়ির মতো দুনিয়াতে এত সম্মানের জায়গা নাই। তুমি যদি শ্বশুর বাড়িতেও যাও, শ্বশুর বাড়িতেও কিন্তু দামান বা জামাইয়ের এত আদর সদা সর্বদা একরকম থাকে না। জামাই যত পুরান হয় আদরও পুরান হয়। কথা বলেন না কেন? শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? কেউ যদি এই কথা চিন্তা করে, এই কথা কইলে কোনো কাজ হইতো না। শ্বশুর বাড়িতে আপনার বয়স যত বাড়বে, বাচ্চা কাচ্চা যত হইব, আপনার বয়স যখন বাড়বে, বয়স বাড়ার সাথে সাথে আদরও কমে না? কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের ব্রাহ্মণবাড়ির একজন আন্তর্জাতিক লেভেলের মুফাসসির কোরআন ছিলেন, মরহুম, মারা গেছে, আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। তিনি একটা উদাহরণ দিতেন এই ব্যাপারে, অনেক আগে আমি শুনছি হুজুরের সাথে, আমি তো দীর্ঘদিন সফরই ছিলাম, বলতে গেলে হুজুরের সব কথাই আমার জানা আছে, কিন্তু কোনো কথা নকল করি না। এ কথাটা হঠাৎ মনে হইল যে হুজুরে উদাহরণ দিতেন যে তুমি যদি, কেউ যদি মনে করে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? এমন আছে না একটা ছন্দ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? শ্বশুর বাড়ি আসলেই মধুর হাড়ি। এক বেড়া তার শ্বশুর বাড়িতে গিয়া বাথরুমের মধ্যে গিয়া লেখছে এই কথাটা, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? আমাদের দেশের মানুষ দেখবেন সারাদিন কাজ না থাকলে বাথরুমে গিয়া সকল কথা মনে হয়, ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এটা হলো অপ্রাসঙ্গিক কথা। বাথরুমে আর নামাজে গেলে সব কথা মনে হয়, কথা বলেন না ঠিক না বেঠিক? বাথরুমে গিয়া শ্বশুর বাড়ির বাথরুমে লেখছে যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? এইটা লিখিয়া বাথরুম দিয়ে বাইরেছে। এরপর একটু পরে সমন্দি গেছে বাথরুমের ভিতরে, সমন্দি নিচের লাইনে গিয়া লাগছে, তিন জেনে রাখো তিন দিন পরে জারার বাড়ি। আচ্ছা বলেন তো দেখি, সম্মান থাকলো না কমলো? আরো জোরে বলেন, কমছে না বাড়ছে? ভাইয়ারা আমার, এ কারণেই কবি বড় সুন্দর করে বলেন, হামেশা ইজ্জতে মেহমা বয়খানা নমি মানান, আগার মানান সবে মানান সবে দিগর নমি মানান, গুল আজ গুলশান জুদা গাস্তান তরু তাজা নমি মানান, আগার মানান সবে মানান সবে দিগর নমি মানান। এই দুইটা কবিতাই আমাদের হিদায়তের জন্য যথেষ্ট হতে পারে। কবি বলেন, পৃথিবীর মানুষ রে, বাগানের ফুলগুলো যেমন সদা সর্বদাই তরতাজা থাকে না, সকালে একরকম থাকলে এই যে আপন আপনাদের এই টেবিলের উপরে ফুলটা দেখেন, এই ফুলটাও কিন্তু এক দুই দিন পরে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। এটা একদিন না একদিন খোটা হয়ে যাবে। গাছের পাতাগুলো যেমনই ভাবে সদা সর্বদাই তরু তাজা থাকে না, গাছের পাতাগুলো সব সময় যেমনই ভাবে সবুজ থাকে না, গাছের পাতাগুলো আস্তে আস্তে খোটা হয়ে যায়, গাছের পাতাগুলো আস্তে আস্তে মারা যায়। আমাদের জীবনের গতিপথ একদিন কমে যাবে। আমাদের জীবনের গতিপথ এমনভাবে সব সময় যে থাকবে এমন না যে আল্লাহরে পাইয়া, যে দুনিয়া পাইয়া, যেই দল পাইয়া, যেই ক্ষমতা পাইয়া, যেই টাকা পয়সা পাইয়া আল্লাহ তাআলাকে ভুলে গেলাম। আমার বাইরা আমার দিক তাকায় কথাগুলো শুনে আল্লাহকে যেই মানুষটা ভুলে গেল, যে আল্লাহরে আমরা ভুলে গেলাম, আমার বাড়ি আমার সঙ্গে যাবে না, আমার পোশাক আশাক আমার সঙ্গে যাবে না, আমার ক্ষমতা আমার সঙ্গে কবরে যাবে না, আমার বিবি আমার সন্তান এগুলো কোনোটাই আমার সাথে যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আমার সাথে আমার বিবি যাবে না, আমার সঙ্গে আমার সহায় সম্পত্তি যাবে না। আমার কলবটা যদি সুন্দর হয়, আমার আমলটা যদি সুন্দর হয়, কারণ আমল সুন্দর করার জন্য দুনিয়াতে আল্লাহ পাক বানাইছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার আমল কত সুন্দর, কার নামাজ কত সুন্দর, কার জিকির কত সুন্দর, কার তিলাওয়াত কত সুন্দর, কার দান খায়রাত কত সুন্দর, কার সুন্নতের উপরে আমল যত সুন্দর, এগুলো পরীক্ষা করার জন্য জীবন আল্লাহ তাআলা দান করছে। কারণ আমার মতো জীবন কুকুরকেও আল্লাহ তাআলা দান করছে, আমার মতো খাবার দাবার জানোয়ার আরো বেশি খেতে পারে, মানুষের চাইতে বাচ্চা জন্ম পশু আরো বেশি দিতে পারে, মানুষের চাইতে বেশি ঘুমাইতে পারে অন্য অন্য পশু। এ কারণে বোঝা গেল শুধু খাবারের জন্য দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠান নাই, শুধু ঘুমের জন্য পাঠাইলে মানুষ বানানোর কোনো দরকার ছিল না। শুধু যদি সন্তানাদি জন্ম দেওয়ার প্রয়োজন হয় তো মানুষের যে কুকুর শুকুর বেশি সন্তান বাচ্চা জন্ম দিতে পারে, তার মানে বোঝা গেল খাবার দাবার ঘুম আরামায়েশের জন্য বাচ্চা জন্ম দেওয়ার জন্য এই দুনিয়ায় আল্লাহ তাআলা বানায় না, আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব করার জন্য জীবন আল্লাহ পাক দান করেছেন, আমল সুন্দর করার জন্য আল্লাহ তাআলা জীবন দান করছেন। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফি মা আফনা, ও বান্দা তোমার যে জীবন নামক একটা গতি দান করছিলাম, জীবনটা কোন কাজে ব্যবহার করছো, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যে যুবক বানাইছিলাম, যুবকের এই হেফাজত কতটুকু তুমি আদায় করছ? যৌবন যে আমি দিছিলাম, যৌবনের শক্তি, যৌবনের কুওয়াত আমি যে দান করছিলাম, কোন কাজে যৌবনটাকে ব্যবহার করছ? যদি তোমার যুবক কালটা, যৌবন কালটা আল্লাহর হুকুমে তুমি কাটাতে পারো। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। একটু লক্ষ্য করেন, আমাদের যৌবনটা একাত দান করছেন কে বলেন? আরো জোরে বলেন, কে দান করছেন? আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।